বাংলায় SIR এ আরেক ধাপ, 23 বছর আগের ভোটার তালিকা প্রকাশের প্রক্রিয়া শেষ করলো রাজ্যের CEO দফতর। 2002-এ রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, 26-এর ভোটের আগে ফের সেই তালিকাই প্রকাশ। জেলা ও বিধানসভা ভিত্তিক তালিকা প্রকাশ। রাজ্যের 294 বিধানসভারই তালিকা প্রকাশ করা হয়েছে। বাংলা SIR এ আরেক ধাপ, 23 বছর আগের ভোটার তালিকা প্রকাশের প্রক্রিয়া। কথা বলবো, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ, 26-এর আগে 23 বছর আগের ভোটার তালিকা প্রকাশ কেন?
দেখো, এক কথা বলতে গেলে এবার যদি রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নির্দেশিকা জাতীয় নির্বাচন কমিশন পাঠায়, তাহলে তার জন্য প্রস্তুত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
হুম
তার কারণ 2002 সালে রাজ্যে শেষ যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হয়েছিল, সেই SIR এর ওপর নির্ভর করেই বা সেই SIR এর পর যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকার ওপর নির্ভর করেই কিন্তু এবার রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, অন্তত তেমনটাই জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা রয়েছে। তাই সেই বিষয়টাকে মাথায় রেখেই অন্তত একটা বিষয় বলা যায় যে রাজ্যে এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলে সেক্ষেত্রে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর প্রস্তুত, কারণ তারা 294টি রাজ্যের যে বিধানসভার, সেই 294টি বিধানসভার প্রত্যেকটি বুথ ধরে ধরে ভোটার তালিকা প্রকাশ করে দেওয়া হলো। যদি এখনো পর্যন্ত মুখ্য নির্বাচনী দপ্তরের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে উত্তর 24 পরগনা জেলার তালিকা এখনো পর্যন্ত প্রকাশ হয়নি, আজ রাতের মধ্যেই প্রকাশ হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
ইতিমধ্যেই তো আপলোডিং এর প্রক্রিয়া চলছে। গত 15 দিন ধরেই রাজ্যের CEO দপ্তর এই প্রক্রিয়া চালাচ্ছিল।
হুম
ধাপে ধাপে বিভিন্ন জেলার বিভিন্ন বিধানসভার বুথ ধরে ধরে এই তালিকা প্রকাশের প্রক্রিয়া করা হচ্ছিল। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই এই তালিকা প্রকাশের প্রক্রিয়া চলছিল। 2002 সালে যেহেতু রাজ্যে শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, তাই সেই সময় ভোটার তালিকা এবার প্রকাশ করলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
হ্যাঁ, বেশ,
যে কেউ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওয়েবসাইটে গিয়ে এই তালিকা দেখতে পাবেন, অর্থাৎ তার নাম সেই সময় ভোটার তালিকায় ছিল নাকি সেই তালিকা তারা দেখতে পারবেন।
হুম,
এমনভাবেই গোটা তালিকাটা প্রকাশ করা হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচন।
ওকে। SIR এর প্রতিবাদে ফের চড়া সুর মমতার। ভোটে জিততে ভোটার তালিকা থেকে নামবাদের চক্রান্ত বিজেপির। ঝাড়গ্রামের সভা থেকে অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
পরিকল্পনা আছে সেন্ট্রাল গভর্নমেন্টের। আমি সরি, যারা ভাবছেন আপনার এপিক কার্ড আছে আর কিছু করতে হবে না, নিয়মটা পাল্টে দিয়েছে। নতুন করে আবার নাম তোলার চক্রান্ত চলছে। ভোটার লিস্টে নাম আছে কিনা আগের লিস্ট দেখলে হবে না, নতুনভাবে গিয়ে ক্রস চেক করতে হবে। আর যাদের এখন 2002 সালের আগে জন্ম হয়েছে, 2002 সাল পর্যন্ত বলছে তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট লাগবে। কজনের আছে জিজ্ঞেস করুন, যারা আইন করছে তাদের আছে তো? তারা সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছেন, তারা কি করে বুঝবে খেটে খাওয়া মানুষের কথা, গরিব মানুষের কথা? নতুন ভোটার যারা হচ্ছেন তারাও মনে রাখবেন বাবা মায়ের সার্টিফিকেট লাগবে। পুরনো যারা আছেন হতাশ হবেন না, দয়া করে দুঃখ পাবেন না। এটা একটা ডাবল ইঞ্জিন সরকারের চালাকি চলছে, চক্রান্ত, মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া।
SIR নিয়ে সংসদে আলোচনা চায় তৃণমূল, বিজেপি চায় না তাই এড়িয়ে যাচ্ছে, তোপ লোকসভায় তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা স্পিকারকে বলেছি যে আমরা চাই হাউস চলুক এবং SIR নিয়ে আমরা ডিসকাশন দাবি করেছি। আমাদের এমপিরা কন্টিনিউয়াস অ্যাডজার্নমেন্ট মোশন দিয়েছে, আলোচনা চেয়েছে, কেন্দ্রীয় সরকার অ্যালাউ করছে না। স্পিকারকে বলেছি আপনি দরকার হলে সরকারের সাথে কথা বলে SIR নিয়ে আলোচনা দিন। সরকারের যদি লোকানোর কিছু না থাকে আর সরকার যদি ভয় না পায় তাহলে আলোচনা কেন আপনারা এড়িয়ে যাচ্ছেন? আমরা চাই হাউস চলুক, বিজেপি চায় না হাউস চলুক। বিজেপির কাছে জবাব নেই, উত্তর নেই, সেই কারণে ওরা এড়িয়ে যাচ্ছে।
জেলা থেকে সরাসরি শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, বাংলা বললে বাংলাদেশি তকমার এই অভিযোগে চড়া সুর মুখ্যমন্ত্রী। ঝাড়গ্রামে আদিবাসী দিবসের অনুষ্ঠানে দিলেন বাঙালি আবেগে শান।
10 টাকার নোটে 1912 সালের 10 টাকার নোট দেখুন বাংলায় লেখা আছে। আর এই অপদার্থরা আজকে 2025 সালে এসে বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, আর এখন বলছে বাংলা নাই। এরা কারা?
বাংলা বললেই বাংলাদেশি তকমা। দিল্লি পুলিশের চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ। দিল্লি পুলিশের পাশে দাঁড়িয়ে বাংলা ভাষার ব্যাখ্যা দেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালভিয়া। এতে বিতর্ক আরও বাড়ে। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার ঝাড়গ্রামে আদিবাসী দিবসের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর সপ্তমে।
বাংলা ভাষায় কথা বললেই বলছে তুমি রোহিঙ্গা, তুমি বাংলাদেশি। বলুন তো আপনারা, কেউ যদি অলচিকি ভাষায় কথা বলে আমি তাকে বলতে পারি তুমি এখানকার লোক না, তুমি রোহিঙ্গা? জাতীয় সঙ্গীত কোন ভাষায় লেখা? বাংলা ভাষা। voter list আর ভাষার সম্মান কেউ ছাড়বেন না। মতুয়াদের ওপর অত্যাচার হচ্ছে মুম্বাইতে। মুম্বাইতে দুজন মানুষকে, একজনকে কুচিয়ে কুচিয়ে খুন করে বস্তায় ভরা হলো, সে বাংলায় কথা বলে বলে। নিজের ভাষায় কথা বলাটা অপরাধ? যারা ভারতবর্ষের নাগরিক তাদের কেন তুমি বাংলাদেশে পাঠাবে? যদি কেউ সত্যি অনুপ্রবেশকারী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা না। আমাদের লোকেরা লড়াই দিল, স্বাধীনতা সংগ্রামীরা, আর আজকে বলে দিচ্ছে তোমরা বিদেশি, তার মানে তুমি একা স্বদেশী।
জোর করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। কি ছাত্রছাত্রীর ছাত্রীরা আমার সহ্য করবে? তোমাকে যদি বাংলাদেশে কাল পাঠিয়ে দেয়, একটা চিঠি পাঠিয়ে, তুমি মেনে নেবে? তোমরা মেনে নেবে? তোমরা মেনে নেবে? কি মা লক্ষ্মীরা মেনে নেবেন? মা সরস্বতীরা মেনে নেবেন? কি আদিবাসী নেতারা যারা আছেন মেনে নেবেন? বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষাই নেই। তো রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতেন? স্বামী বিবেকানন্দ কোন ভাষায় কথা বলতেন? রাজা রামমোহন রায় কোন ভাষায় কথা বলতেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষায় কথা বলতেন?
বাংলার বাইরে বাঙালির হেনস্থার প্রতিবাদে পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুরের পর বুধবার ঝাড়গ্রামে বাংলা ভাষা নিয়ে মিছিল করেন তিনি। বাংলা ভাষার অপমানের প্রতিবাদে বৃহস্পতিবার সংসদে বিক্ষোভ দেখান তৃণমূল সাংসদরা। দিল্লি থেকে পশ্চিমবঙ্গ, 26-এর আগে বারবার বাঙালি আবেগে শান তৃণমূলের।
10 টাকার নোটে 1912 সালের দেখুন বাংলায় লেখা আছে। আর এই অপদার্থরা আজকে 2025 সালে এসে বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। আর এখন বলছে বাংলা নাই, বাংলা ভাষার অস্তিত্ব নাই। এরা কারা?
News 18 Bangla.